আজকে ইচ্ছা মতন কোবাইলে সুযোগ পাইছি, এমন সুযোগ কি সব সময়?
আল্লাহ রে, এটা কি রে? যেমনে খাওয়া শুরু করছে আজকে তো মনে আসছে ভাই ফকির বানাই দিব।
ভাই আপনারা খান।
বাইরে বাইরে কই ডুবাইতেছে রে?
এর খাওয়া দিকে তো আমার ক্ষুদা লেগেছে গা।
আজকে আমার পকেট গেছে।
খান ভাই খান।
না ভাই তুমি খাও খাও।
বাইরে ভাই, আশরাফ ভাই এটা কি করতেছে রে ভাই? হ্যাঁ এতলা কই ডুহায়, হাগর খানা জোলাই নাকি?
আমিও আজকে পুরি খাইতে আইলাম, হ্যাঁ ওই আইলো।
কি অবস্থা ভাইজান, কবে এলেন?
তুই? আরে পিচ্ছি, তুই তো বড় হয়েছিস গারে।
হ ভাই,
আমি তো আসছি এই যে পরশু আসছি।
পরশু দিন আইছেন?
হ্যাঁ বস বস। কি অবস্থা, বাড়ির সবাই ভালো আছে?
হ্যাঁ ভাই ভালো আছে।
ও পড়ালেখা করস তুই?
হ ভাই করি তো।
কোন ক্লাসে পড়স?
ভাই পড়ে পড়ি।
ফোরে পড়স?
হ ভাই।
আচ্ছা।
ভাইজান শুনলাম নাকি আপনি বলে নতুন ব্যবসা শুরু করছেন, ব্যবসা বলে ভালো চলতেছে?
হ আল্লাহর রহমতে তোকে দোয়ায় তো ভালোই চলতেছে। আরে ব্যবসা দিছে মাসিক 3 হবে, তোকে দোয়ায় ভালোই চলতেছে।
ভাই নাস্তা পানি খাবেন নাকি?
হেই তুই বলত নাকি? তুই আমার ছোট ভাই, তোর থেকে আমি নাস্তা পানি খামু? তুই কি খাবি? বাইরের কি টাকা পয়সা কম আছে রে বেটা? কি খাবি বল, কিছু খাবি?
না না ভাই কিছু খাবো না।
আরে চল, মগা নাকি খাবি না? ভাই বড় ভাই বলছি খাবি, সমস্যা কি? চল।
বড় ভাই কইছে না খায় তোর পারি না, কোবরা দিয়ে আইগা বড় ভাই লইয়া যাইয়া বহুদিন ধরে ফুরি গাই না, ফুরি দোয়ানো যাই।
ভাই কি কি আছে দেন তো? নাও খাও।
ফুরিটি দিছে রে, আজকে ইচ্ছা মতন খামু না।
পুরিটি ভালো আছে না?
হুম হুম হুম।
খাও, বহুত দিন পরে পুরি খাইতাছি বুঝছো। পুরি আমি খাই না, বাজা পড়া জিনিস তো একটু কম খাই, তাও মজা দেখে খাই।
হুম মজা আছে। হ ভাই।
টেস্ট আছে।
অনেকদিন আশরাফ ভাইয়ের লগে দেখা হয় না, যাই দেখাটা কইরাই ভাইয়ের লগে। আসসালামু আলাইকুম। আরে ভাই কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভালোই, কি অবস্থা তোমার?
এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ।
ভালোই আছো না?
এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ।
বউ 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 পুরি খেয়ে বউ।
হ ভাই বইতাছি।
আল্লাহ রে, এটা কেড়াইছে রে, আজকে মনে হয় বাগডা মারে দিব রে।
বাসার সবার শরীর ভালো আছে?
এই তো আছে আলহামদুলিল্লাহ।
কাইমা টাইমা গেলে হাইট টাইলা নাকি?
হ ভাই আইটাইছি, সামনে তাইটাইলাম।
ও আচ্ছা। এ ভাই আর পুরি দেন তো, খাও লও খাও।
দেন ভাই চেষ্টা দেন।
আজকে ইচ্ছা মতন কোবাইলে সুযোগ পাইছি, এমন সুযোগ কি সব সময়?
আল্লাহ রে, এটা কি রে, যেমনে খাওয়া শুরু করছে আজকে তো মনে আসছে ভাই ফকির বানাই দিব।
ভাই আপনারা খান।
বাইরে বাইরে কই ডুবাইতেছে রে?
হের খাওয়া দিকে দা আমার ক্ষুদা লেগেছে গা।
আজকে আমার পকেট গেছে।
খান ভাই খান।
না ভাই তুমি খাও খাও।
বাইরে ভাই, আশরাফ ভাই এটি কি করতেছে রে ভাই? হ্যাঁ এতলা কই ডুহায়, হাগর খানে জোলায় নাকি?
আমিও আজকে পুরি খাইতে আইলাম, হ্যাঁ ওই আইলো, আজকে আমার পকেট গেছে।
লন ভাই খান খান, মজা আছে ভাই, মজা আছে।
খাও
আরে ভাই খাও খাও।
খাও তুমি। আরো আরো লাগবো?
না ভাই খান খান।
আরো দেই?
দেও।
এ ভাই দেন, আরো দেন।
দেন আরো দুইটা দেন।
আমার বাপের জন্ম দেই না এমনি খাইতে। আরে কি খানা খাইতেছে রে। আরে ভাই এটি কই ডুয়াই রে এত মানুষ কি এমনি খায়?
ভাই খান। আরে ভাই লন ভাই একটা লন।
খাইতেছি আমি, খাইতেছি, খাও।
থাক ভাই আপনারা বোন আমি খাই।
ভাইও এটি কি শুরু করছে দেখ একটু।
এই তো আমি নিজের পায়ে নিজে কুড়াল মারলাম ডাক দিয়া।
আশরাফ ভাইয়ের আজকে জাগা মতন কোবড়া দিয়া দিমু, সুযোগ তো আর বারবার আয় না, পাইছি আজকে খায়া লই।
আরে বাপ রে বাপ, আমার 20 দিনের খাবার একদিনে খাইতেছে।
এ লন ভাই খান।
দেখো ভাই আরো মনে ডুহাইবো। এটা কারে বয়স তুমি?
রাগ করে ডাক দানছি রে ভাই, আর লাগবো?
লন লন দেন ভাই আরো দুইটা দেন।
দেন ভাই দেন। খাইতে আইছে জন্মের খানা খাইয়ালো গাছগা। দেওস না রে বাপ, এটা বলে মানুষ, এটা তো রাক্ষস।
ভাই আর হের খাওয়া দিকে আমার শুট দিতেছে না। আরে ভাই মানুষ কি এতলি খায়?
শেষ রে আমি শেষ, আমার পকেট আজকে গেছে। খা তুই, তুই আজকে জন্মের খানা খাইয়ালো। কোক টোক ঠান্ডা ঠান্ডা লাগবো?
না ভাই লাগতো না।
খাইতা না?
না ভাই।
বাড়িতে নিবা?
না না ভাই।
রাত্রে খাইও।
না না ভাই।
আর লাগতো না?
না না।
খাও, আর কটা খাও ভাই,
না হইব।
পেট ভরছে?
হ বর্ষে। এটা খায়ালেন ভাই।
এটা রাখছো কে ভাই? এটাও খায়া লাও।
তাহলে জায়গা ভাই।
এটা লয়ে যাও ভাই, আরো খায়া যাও ভাই।
না ভাই থাক।
আরে ভাই এটা কেডাইলো রে ভাই? হ্যাঁ তো বেটা বেটা সব সাফ করে লাইছে। I high রে, আমরা দুই পুরি খাইতে খাইতে সব পুরি খাইয়া লাইছে।
ওই কামটা করলো কি? আবার এটা রেখা দেয়া গেছে।
চল দেই কতটা বিল উঠছে।
আয়ন ভাই।
এ ভাই বিল কত টাকা হইছে? হ্যাঁ 200 টাকা দিল আমার আজকে একবারে পকেটটা খালি কইরা। কইতে যে রাক্ষস আইছে রে। নেন ভাই রাহেন।
দিছি বড় একবারে কোপ দিয়া, খাইছি একবারে পেট বইরা, বড় বাইরে পাইয়া দিছি একবারে কোপ দিয়া। জায়গা দুপুরে আবার 4 প্লেট ভাত খাইতে হইব।